আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও মালিকের কৃপায় খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে কিছু বিষয় নিয়ে আলাপ করব। একদল আলেম সাহেবেরা বলে বায়াত নাই, আরেক দল আলেম সাহেবেরা কোরআন থেকে তার দলিল দিয়ে বলে বায়াত আছে। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, যদি কোনো কাজে ফয়সালা করতে না পারি তাহলে আমরা যেন আলেমদের কাছে, জ্ঞানীদের কাছে, সালেকিনদের কাছে গিয়ে তা মীমাংসা করি। এখন একজন বলতেছে বায়াত হইতে, আরেকজন বলতেছে বায়াত না হইতে। আপনারা এই ভিডিওগুলো দেখেন, তারপর আমি আবার আপনাদেরকে বলতেছি।
লোকেরা বলে যে পীর, যার পীর নাই তার পীর শয়তান। এই কথা যদি সত্য হয় তাহলে ইমাম আবু হানিফার পীরকে, ইমাম শাফির পীরকে, ইমাম মালিকের পীরকে, ইমাম আহমদ বিন হাম্বলের পীরকে, সাহাবায়ে কেরামদের পীরকে, এই পীর কোথায় আছে? কোরআন শরীফের কোন শব্দ আছে পীর বলে, অথবা হাদিসে কোন শব্দ আছে পীর বলে?
কারো উপরে ভরসা করে কোনো লাভ নেই, এগুলো সব ভুয়া। ওই যে যারা শোনেন যে কিয়ামতের ময়দানে অমুক পীর 10 লক্ষ 50 লক্ষ মরিদ নিয়ে স্লোগান দিয়ে আসবে, সব পুরাটা বানোয়াট। কিয়ামতে 50 লাখ মরিদ নিয়ে উঠবে, ও মরিদ পাবে কোথায়? ও মরিদের পরিচয় দিলে তো ও নিজেরই কি হবে ওর কোনো গ্যারান্টি নেই। কিসের মরিদ?
পীরের কাছে মুরিদ না হলে জান্নাতে যাওয়া যাবে না। এই চিন্তায় কোনো পীরের কাছে কোনো লোক যদি মুরিদ হয়, এটা হারাম।
আমি একটা কথা মাঝে মধ্যে বলেছি যে এক গিলাস পানি পান করতে কয়টা বিধান লাগে? পাঁচটা। তো এক গিলাস পানি পানেরই যদি এত বিধান, তাহলে মূর্খ মানুষ দিয়ে বক্তব্য চলে কেমনে? তাহলে এসব বুজুর্গানে দিন দিয়ে বা পীর সাহেব দিয়ে ধর্ম চলে কি করে? যাচ্ছে যে পৃথিবীতে একজন মানুষ ছিলেন যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তারই কথা মাত্র চলে, পৃথিবীর আর কারো কথা চলে না।
বলবেন কি? এক ভাই বলছেন যে কোরআনে পীর ধরা আছে। কোরআনে যদি পীর ধরা হইতো তো কোরআনের প্রতি সবচেয়ে বেশি আমল কে করেছেন? রাসূলুল্লাহ। তারপরে সবচেয়ে বেশি কারা করেছেন? চার খলিফা করেছেন, তারপরে আশরে মুবাশশারা করেছেন, তারপরে বদরে 313 জন সাহাবী করেছেন, ঠিক কিনা? এগুলো ব্যাপারে কোনো দ্বিমত আছে? তারপরে সাহাবায়ে কেরাম করেছে, তারপরে তাবেঈনরা। নাকি আজকালকার যুগের লোকেরা রসুলের সাহাবাদের চাইতে বেশি আমল করেছে? কোনটা বলবেন? কোনটা বলবেন? যে আজকালকার লোকেরা বেশি আমলদারি, বেশি ভালো আমল করে, আর সাহাবীরা কোরআনের উপর অত আমল করেন, এইটা ঠিক না সাহাবীরা বেশি আমল করেছেন? বেশি আমল করেছেন, ঠিক কিনা? তাহলে যদি কোরআনে পীর ধরা থাকে তাহলে রাসূলুল্লাহ সাহাবায়ে কেরাম এই আমলটা করবেন না। তো সেই যুগে কে পীর ছিলেন আর কে মুরিদ ছিলেন? যদি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় পীরের দরকার, তো রসুল চলে গেলেন, যখন ইন্তেকাল করলেন তখন তো পীর লাগবে। আবু বকর যেমন খলিফা, তো উনি তার সাথে পীরও ছিলেন কিনা? খলিফা প্লাস পীর, এরকম কি ছিলেন? হ্যাঁ, যে মুরিদ বানাইতেন না। বোঝা গেল যে এই যে সুফিবাদ, পীরতন্ত্র যেটা, সুফিইজম, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতেও ছিল না, সাহাবায়ে কেরামের জামানাও ছিল না, তাবেঈনদের জামানায় ছিল না।
হচ্ছে যদি কেউ এই কথা বলে যে পীর ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, ওটা আটকা শয়তান। আবার কেউ যদি বলে যার পীর নাই তার পীর শয়তান, ও শয়তান। কোরআন তো আল্লাহ রাব্বুল আলামিনের জমিন থেকে উড়ে যায় নাই। কোরআন কি জমিন থেকে উড়ে গেছে? হাদিস কি জমিন থেকে উড়ে গেছে? কারোর যদি লাগে আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে মাপ চাচ্ছি, আগে কথা বুঝবেন, তারপরে যদি ভুল বলি তাহলে তারপরে এসে বলবেন যে আপনি কোন কথাটা ভুল বলেছেন। আমার কথা হচ্ছে কোরআনে সরাসরি যেখানে আয়াত আছে সেখানে আপনি মানুষের কথায় কেন যাবেন? আপনি জান্নাত কিভাবে পাবেন কোরআন আপনাকে বলছে, আপনি মানুষের কাছে কেন যাবেন? আর কতগুলো শয়তান, এই শয়তানগুলোকে আল্লাহ যে কেন জমিনে রেখেছেন আমার বুঝে আসে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দান করুন, বলুন আমিন।
সূরা তাওবার 119 নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। এটা কিসের দলিল বলেন দেখি? পীর মুরিদির দলিল। যে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, আর কি করবা? ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলছে দেখো তোমরা সাদিকিনদের সাথী হয়ে যাও। আমাদের পীর সাহেব হুজুর হলো সাদিকিন। বাস, আমাদের পীর সাহেব হুজুরের মুরিদ হওয়ার জন্য আল্লাহ কোরআনে নির্দেশ দিছে। কি বলেন? কত বড় জাহালতি, মূর্খতা সুলভ ব্যাখ্যা। অথচ এই আয়াতে কারিমার সাথে এই ধরনের পীর মুরিদির বা এই ধরনের বায়াতের, এই ধরনের সোহবতের কোনো সম্পর্কই নেই।
মনে করেন পীরের কাছে গেলে পীর আল্লাহকে বলে দিলে আল্লাহ আমার কথা পীরের কথায় আমার ভালো করে দেবে, আপনি মুশরিক, একেবারে আবু জেহেলের মতো মুশরিক।
আপনি যদি মনে করেন পীর আল্লাহ এবং বান্দার মাঝখানে ওসিলা, মধ্যস্থ মিডিয়া, তাহলে আপনি মুশরিক, আবু জেহেলের মতো মুশরিক।
মানে পীর ধরবো আমরা আখিরাতে পরিত্রাণের জন্য, মানে জান্নাত লাভ করার জন্য, অথবা আখিরাতের যেই মানে শাস্তি রয়েছে, আল্লাহর আযাব রয়েছে, আল্লাহর আযাব থেকে বাঁচার জন্য না। যদি এই কারণে হয় তাকে, এই অবজেক্টস এর জন্য হয় তাকে, মানে এই লক্ষ্যের জন্য হয় তাকে, বা এই টার্গেটের জন্য হয় তাকে, তাহলে পীর ধরা ইসলামী শরীয়তের মধ্যে জায়েজ নেই।
শারমিন, আপনি জানতে চেয়েছেন বায়াত অর্থ কি, বায়াত কার কাছে নিব, বায়াত নেওয়া কি ফরজ, বায়াতবিহীন জীবন জাহেলিয়াতের জীবন, কথা কতটুকু সত্যি, সাংগঠনিক বায়াত কি জায়েজ? বোন সুলতানা অনেকগুলো প্রশ্ন করেছেন। বায়াত শব্দের অর্থ বায়ন থেকে, যার অর্থ বিক্রি করা, আর সাধারণত শরিয়ার পরিভাষা বায়াত বলা হয় কারোর হাতে হাত রেখে অঙ্গীকার করা, কথা দেওয়া, কোনো চুক্তিতে আবদ্ধ হওয়া তার কাছে। এই বায়াত নেওয়া এটা ইসলামী শাসক, মুসলমানদের যখন কোনো ইমাম নিযুক্ত হবেন তার হাতে বায়াত নেওয়া, এটা কিন্তু প্রত্যেকটা মুসলমানের জন্য জরুরি এবং আবশ্যক। এই বায়াত বিহীন অবস্থায় কারো যদি মৃত্যু হয় তাহলে তিনি জাহেলি মৃত্যুবরণ করেন। অর্থাৎ ইসলামী রাষ্ট্রের শাসক, ইসলামী রাষ্ট্রের ইমাম যিনি হবেন তার হাতে বায়াত গ্রহণ করা, অর্থাৎ তার হাতে অঙ্গীকার করা, আনুগত্যের স্বীকারোক্তি দেওয়া, এটাকে বাধ্যতামূলক করেছে। যদি কেউ কোনো বিচ্ছিন্ন মানে বিষয়কে কেন্দ্র করে তার আনুগত্য না করেন, তার হাতে চুক্তি না করেন, অঙ্গীকার না করেন, তাহলে কিন্তু সমাজে বিশৃঙ্খলা হবে, সমস্যা তৈরি হবে। আর এই জায়গা থেকে কিন্তু ইসলামী শরীয়ত এটাকে বাধ্যতামূলক করেছে।
সূরা আল ফাতাহ 10 নম্বর আয়াত। বাস, বায়াত হতে হবে কিনা? বায়াত কোরআন মোতাবেক ওয়াজিব, ফরজ। কি বলছেন এখানে? ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহি ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আল্লাহ বলছে আপনার কাছে যারা বাইয়াত করছে প্রকৃত পক্ষে তারা আল্লাহর কাছে বাইয়াত করছে। আল্লাহ পাক তার হাবিবকে বলছেন যে হে হাবিব, তোমার কাছে যারা বাইয়াত করছে, মুরিদ হচ্ছে, অঙ্গীকার করছে, তোমার কাছে হলেও মূলত আল্লাহর কাছে বাইয়াত করছে। মূলত মানে যেটা মূল জিনিস, তুমি করছো বাহ্যিকে, দেখতে মোহাম্মদ, দেখতে আলী, দেখতে ওলি পীর, কিন্তু প্রকৃত পক্ষে ওটা আল্লাহ বাইয়াত করছে। যারা বলেন সুবহানাল্লাহ। ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, ওই যে মুরিদের হাতে তোমার যে হাত রয়েছে, পীর ধরে না হাত, হাতে হাত ধরে বাইয়াত করা ছাড়া পাট্টা ফাট্টা এটা ওটা করে যে বাইয়াত সম্পূর্ণ কোরআন বিরোধী। কি বললাম? কোরআন বিরোধী। ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, তাদের হাতের উপরে যে তোমার হাত, ওই হাতটা তোমার নয়, ওটা আল্লাহরই হাত।
হ্যালো, তাহলে ওমাইয়া তাসিম বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে ধরে নিল, তাহলে আমার পীর যখন আমাকে ধরেছে তো আমিও তো ধরেছি নাকি? না আমি ছেড়ে দিয়েছি? পীর ধরায় না, হাতে হাত দাও, যতটা পারো অন্তত ধরো, একটু মুড়ে ধরো। তা আমি তো আরে পীর ধরেছি, আমি ধরেছি, ধরা তো আছি। অতএব যে ব্যক্তি আল্লাহকে ধরে না, অর্থাৎ আল্লাহওয়ালাকে ধরা মানে আল্লাহকে ধরা ভাই। অতএব এখানে বায়াত যদি কেউ না হয়ে মরে যায় তো সে জাহেলিয়াতের মৃত্যু করল। জাহেলিয়াত জামানায় যেমন কাফের মুশরিক অবস্থায় মরেছে, সে অবস্থায় তার মৃত্যু হবে।
পীর ধরার বিধান কি? হাবিবুর রহমান হাবিব ভাই জানতে চেয়েছেন, পীর কি ধরা আবশ্যক? ধরলে কি কোন পীর ধরবো? হক্কানি পীরের বৈশিষ্ট্য কি? ভাই, পীর ধরা এই একটা শব্দ, ভাষাটাই কেমন যেন একটু শুনতে অসুন্দর শোনা যায়। পীর ধরা মানে কি? আসল কথা হলো যে আপনি আল্লাহর রাস্তায় সঠিক পথে চলবার জন্য একজন ভালো মানুষের, একজন সৎ মানুষের পরামর্শ নেওয়া এবং তার অনুসরণ করা, এই হলো মূল বিষয়। তো এটা কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, কুনু মা'আস সাদিকিন। আমরা প্রতিনিয়ত প্রতিদিন সূরা ফাতিহার মধ্যে অসংখ্যবার আল্লাহর কাছে দোয়া করছি যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ তুমি আমাকে তাদের পথ দেখাও যাদের উপর তোমার রহম এবং করম হয়েছে, যাদের প্রতি তুমি নিয়ামত দান করেছো। তো যাদের প্রতি নিয়ামত দান করেছেন তারা কারা? উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন, অর্থাৎ যারা নেককার তাদের পথ আমরা আল্লাহর কাছে চাইছি। সুতরাং যারা নেককার তাদের পথ অনুসরণ করব না তো কার পথ অনুসরণ করব? এখন পারিভাষিকভাবে যে কোনো ব্যক্তির কাছে, কোনো শাইখের কাছে, কোনো আহলে দিল, কোনো আল্লাহওয়ালা ব্যক্তির কাছে বায়াতের মাধ্যমে নিজেকে সেখানে সুপর্দ করা, এটি একটি কর্মপন্থা। এই পন্থার মাধ্যমে বায়াত, নেক কাজে নিজেকে কারো অনুসরণ করার বায়াত করা, এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারা প্রমাণিত রয়েছে। আল্লাহ নবী ইমানদারদের কাছ থেকে বায়াত নিতেন, এটিকে বায়াত আলা তাআত বলা হয়। তো এই বায়াত আলা তাআতের ভিত্তিতে কোনো আলেমের কাছে, কোনো আল্লাহওয়ালা, কোনো আহলে দিল, কোনো এমন ব্যক্তির কাছে বায়াত গ্রহণ করা যেতে পারে এবং নিজের আত্মার পরিশুদ্ধি করা, নিজের আত্মাকে যে সকল খারাপ গুণগুলো রয়েছে সেই সকল খারাপ চরিত্রগুলো থেকে মুক্ত করে ভালো চরিত্রের দ্বারা নিজের আত্মাকে সুসজ্জিত করা, এটি তো ফরজ। কাজেই এই কাজের জন্য এমন ব্যক্তিকে অনুসরণ করতে হবে যিনি কোরআন সুন্নাহর শত শতভাগ কোরআন সুন্নাহর পথে তিনি যিনি নিজে পরিচালিত হন এবং তার অনুসারীদেরকে তিনি পরিচালিত করেন। এমন কোনো ব্যক্তির অনুসরণ করা যাবে না যে যিনি নিজের অনুসারীদের কাছ থেকে নিজের ব্যক্তিগত কোনো স্বার্থ উদ্ধার করার চেষ্টা করেন, দুনিয়া কামাই করার চেষ্টা করেন, এমন কোনো ব্যক্তির কোনোভাবে অনুসরণ করা যাবে না।
সূরাতুল ফাতাহ আয়াত নম্বর 10, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইউবাইয়ুনাকা ইন্নামা ইউবাইয়ুনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা বাংলা অর্থ হলো নিশ্চয়ই যারা আপনার কাছে বায়াত হচ্ছে এবং হবে তারা সবাই যেন আমি আল্লাহর কাছে বায়াত হইল। এখানে দুইটা কায়দা, একটা হলো ইউবাইউনাকা, এটা মুজারে, বর্তমান কাল ভবিষ্যৎ কাল। যারা বর্তমানে নবীর বায়াত, ভবিষ্যতে বায়াত হবে নবীজির, তারা সবাই আল্লাহর বায়াত। আরেকটা কায়দা হলো জুমলার শুরুতে যদি ইন্নাল্লাযিনা থাকে, বাক্যের শুরুতে ইন্নাল্লাযিনা থাকলে এটা ইস্তেমরারের দাওয়াম হয়ে যায়, সর্বকাল হয়ে যায়। এজন্য যারা অতীতে, বর্তমানে, ভবিষ্যতে সর্বকালে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বায়াত হয়েছিল, ওই সময় হয়েছে এবং কিয়ামত পর্যন্ত হবে, তারা সবাই আল্লাহর কাছে বায়াত। এই পয়েন্টটা কেন আনলাম? এই পয়েন্টে বোঝা যায় কিয়ামত পর্যন্ত নবীজির কাছে বায়াত হওয়ার সুযোগ আছে। আপনারা কি আল্লাহর নবীর কাছে বায়াত হতে চান? সবাই বলেন চান। বায়াতে রাসূল হাসিলের রাস্তা কি? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি তিনি কাউলুল জমিল কিতাবে লিখছে, বাইআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা বিওয়াসিতাতে খুলাফাই। নবীর খলিফা যারা পর্যায়ক্রমে তিনাদের মাধ্যমেই রাসূলের বায়াত হাসিল করতে হবে। সুবহানাল্লাহ। এজন্য সারসিনা হন, ফুরফুরা হন, সোনাকান্দা হন, সতরা শরীফ হন, বিশ্বজাকের মঞ্জিল এনায়েতপুর হন, যে কোনো হক সিলসিলায় কোন কামেল পীরের কাছে বায়াত হয়েছেন, তৈয়ব শাহ হুজুর হোক, যে কোনো হক্কানি পীর যিনি খেলাফতপ্রাপ্ত ওনার কাছে বায়াত হইলেন, হাকিকতে এই বায়াত আল্লাহ রাসূলের বায়াত। এই জন্য বায়াত হওয়ার দরকার, কারণ আমার নবীজির কাছে বায়াত হওয়া আমাদের দরকার। তার শাহ হুজুরের কাছে যারা মুরিদ তারাও হাকিকতে রাসূলের বায়াত। শাহপুর দরবারের আল্লামা ডক্টর পিয়ার আহমদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি যুগের শ্রেষ্ঠ একজন আল্লাহর ওলি ছিল, মারহাবা বলে। তিনার আদর্শের উপরে থাকবেন। নতুন কিছু আইলে এটা না, উনি যেটা করছে এটা তাই, নতুন না, পুরানটা লইয়া। উনি আল্লাহর ওলি ছিলেন, কোনো সন্দেহ নাই। প্রকৃতপক্ষে একজন আশিকের রাসূল ছিলেন। আপনাদেরকে বলবো, পীরের বায়াত বা বায়াত না হয়ে মরলে কি হয়, একটা হাদিস বলে শেষ করছি। সহিহ মুসলিমের হাদিস, মিশকাতের 320 পৃষ্ঠার মধ্যে হাদিসটা আছে এইভাবে। عن عبد الله بن عمر رضي الله تعالى عنهما قال قال النبي صلى الله عليه وسلم في آخر الحديث ومن مات وليس في عنقه بيعة مات ميتة الجاهلية। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন,
আল্লাহর হাবিব বলেন, যারা বায়াত না হয়ে মারা যাবে তারা যেন জাহিলি যুগের মতো মরল।
বায়াতের রশি যার গলায় না ঝুলবে সে যেন জাহিলি যুগের মতো মৃত্যুবরণ করল। ভাইজান, মানুষের প্রকাশ্য শত্রু হলো শয়তান। সেই শয়তানের ধোঁকা থেকে বাঁচার জন্য একজন গার্জিয়ান, একজন মুর্শিদ, পথ প্রদর্শক, আরশাদা ইউরশিদু ইরশাদান ফাহুয়া মুর্শিদুন, যিনি পথ প্রদর্শন করে, যিনি আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথ দেখায়, এমন একজন গার্জিয়ানের নিয়ন্ত্রণাধীন থাকা ভালো। তিনি আল্লাহর তরফ থেকে আল্লাহ পাকের দয়ায় তাওয়াজ্জু দিয়ে শয়তানের চক্রান্ত থেকে আপনাকে বাঁচাইতে পারবে।
এক ভাই প্রশ্ন করেছেন, পীর ধরা কি পবিত্র কোরআনে আছে? যদি থেকে থাকে তাহলে কোন সূরার কত নাম্বার আয়াত, কত নাম্বার পৃষ্ঠা? জি, কোরআনে আছে, তবে পীর শব্দটা নাই। পীর ফার্সি শব্দ, কোরআন আরবি। পীর শব্দ কোরআনে থাকার প্রশ্নই আসে না। নামাজ নামেও কোনো শব্দ কোরআনে নাই, রোজা নামেও নাই, ফেরেশতা নামে নাই। নামাজ আছে সালাত নামে, রোজা আছে সম নামে, ফেরেশতা আছে মালাইকা নামে, পীর আছে সাদেকিন নামে। কি নামে? দুই, সূরা কাহাফ খুলে দেখুন, 15 পারা। সেখানে আল্লাহ পাক মুসা নবীকে পাঠাইলেন হযরত খিদিরের কাছে। কার কাছে? সহিহ বুখারী প্রথম খণ্ড, কিতাবুল ইলমে এসেছে।
এখন ভাবেন আপনি কার কথা মানবেন? একদল দলিল ছাড়াই বায়াতের বিপক্ষে, আরেক দল দলিল দিয়ে বায়াতের পক্ষে। একদল দলিল ছাড়াই বলতেছে বন্ডামি, পীর মুরিদি নাই, পীর নাই। আবার আরেক দল দলিল দিয়ে কোরআন থেকে বলতেছে যে বায়াত হওয়া ফরজ, বাধ্যতামূলক। এই বিচারের ভার আমি আপনাদের কাছে দিলাম, আপনারা এখান থেকে বেছে নেন কোনটা মানবেন। ধন্যবাদ, আবার আসবো। আসসালামু আলাইকুম।